WBPSC র মাধ্যমে রাজ্যে মৎস্য ও জল দপ্তরে স্থায়ী কর্মী নিয়োগে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশে। তো চলো সেই নিউজটা এখন পড়ে দেখা যাক। Public Service Commission West Bengal, S P Mukherjee Road, Kolkata সাত লক্ষ ছাব্বিশ থেকে নোটিশটি পাবলিশড হয়েছে। Indicated advertise number zero seven slash দু হাজার চব্বিশ। Application in the prescribed format are invited for the direct recruitment. তোমাদের কিন্তু এটা ডাইরেক্ট রিক্রুটমেন্ট হবে। To the following post, the breakup of the vacancy is as follows. আচ্ছা, নিচের দিকে দেখো নেম অফ the post আছে, তারপরে দেখো ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভাগ ভাগ করে দেওয়া আছে। টোটাল কিন্তু তোমাদের শূন্যপদ আছে একাশিটা, একাশিটা কিন্তু শূন্যপদ তোমাদের এখানে আছে, একাশি শূন্য পদের জন্য কিন্তু ছাড়া হয়েছে। আচ্ছা, নেম অফ the post আছে দেখো Fishery Extension Officer, Assistant Fishery Officer, Assistant Research Officer, Fishery Supervisors Assistant in the Junior Fishery Grade three, the Department of the Fishery Aqua Research Fishery Harbour, Government of West Bengal. আচ্ছা, এই ডিপার্টমেন্টে কিন্তু তোমাদের নেওয়া হবে। টোটাল কিন্তু একাশিটা শূন্য পদে কিন্তু তোমাদের নেওয়া হচ্ছে, এখানে কিন্তু মেনশন করা আছে। তো চলো এবার নিচের দিকে তোমাদের বাকি ডিটেলসগুলো বলে দিই, বাকি ডিটেলস কী কী আছে। আচ্ছা, এখানে তোমাদের বলেছে দেখো এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ H double T P S double slash P S C dot W B dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে, যেটা ফর্ম ফিল আপটা শুরু হবে বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ থেকে, আর ক্লোজিং ডেটটা আছে তেরোই মে, অর্থাৎ মে মাসে তেরো তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু লাস্ট ডেটটা আছে, বিকাল তিনটা পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপটা করতে পারবে। আচ্ছা, close date for submission offline fees, তোমরা অফলাইনের মাধ্যমে যে ফিসটা তোমরা দিবে সেটা কিন্তু চোদ্দোই মে পর্যন্ত দিতে পারবে। আচ্ছা, এখানে তোমাদের বলেছে দেখো H double T P S C dot W B dot gov dot in, এই যে ওয়েবসাইটটা বলেছে এখানে তোমরা যে আগে যে WBPSC র মাধ্যমে যে কটা ফর্ম ফিল আপ করেছো এবং তার রেজিস্ট্রেশন যে করেছো, তো সেই রেজিস্ট্রেশনে কিন্তু হবে না, নতুন করে কিন্তু আমাদের এটার জন্য আবার নতুন করে রেজিস্ট্রেশন কিন্তু করতে হবে। আচ্ছা, নিচের দিকে লেখা আছে কি দেখে নিই, Detailed information regarding age limit, qualification for scale, the closing closing date will be available in the commission website. আচ্ছা, তোমাদের এই যে এই ওয়েবসাইটের মাধ্যমে অর্থাৎ P S C dot W B dot gov dot এই ওয়েবসাইটের মাধ্যমে ষোলোই এপ্রিলে, অর্থাৎ ষোলোই এপ্রিলে কিন্তু তোমাদের আর একটা কিন্তু নোটিশ পাবলিশ করাবে। সেই নোটিশে কিন্তু তোমাদের এজ লিমিট থেকে শুরু করে কোয়ালিফিকেশান, পে স্কেল কিন্তু সমস্তটা মেনশন করা থাকবে। তো ষোলোই এপ্রিলে কিন্তু সেই বড় নোটিশটা কিন্তু তোমাদের পাবলিশটা হয়ে যাবে। আর আজকে কিন্তু এই শর্ট নোটিশ আকারে তোমাদের দিয়ে কিন্তু বলে দিয়েছে, যেটা কিন্তু তোমাদের প্রকাশিত হয়েছে বারো চার দু হাজার চব্বিশ তারিখ, প্লেস কলকাতা থেকে। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেল নতুন আছে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিও, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে এখানে নতুন নতুন চাকরি আপডেট দিয়ে থাকি। তো আজকের মতো এইটুকুই। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.